আমার বার্থডে আমি করতাম।
ওকে।
বিসমিল্লাহ।
তাইন তোমার মুখের ভয়েস, মানে সিলেটি মাতের পাগল। হ্যাপি বার্থডে সিলেটি সুন্দরী। ও মাই গড।
ওয়াও, একটু লাভ, মাশাআল্লাহ।
ইউএস থাকি পাঠানি হইছে, মানে ইউএস থাকি কেক আইছে না, মানে ইউএস থাকি গিফট করছইন এখন। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। তো এই যে দেখেন পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী, ওর ইচ্ছা ছিল ওর জন্মদিন পালন করবে, কখনো ও কোনোদিন ওর বার্থডে পালন করে নাই, কোন দিন ওর বার্থডে সে এটাও জানে না। তো আজ আমি পাহাড়ি মানুষের পক্ষ থেকে আমার সিলেটি সুন্দরীর জন্য, আমার বউয়ের জন্য ছোট্ট একটি উপহার। এই যে দেখেন কেক, চারটা কেক, একটা স্পেশাল কেক, মানে সবচেয়ে স্পেশাল কেক একটাই। এটা ধরো, এটা আমি আনছি ওর জন্য, এটা আমি আনছি। আর তোমার তো বার্থডে গার্ল লাগে না?
লাগে না।
এখন লাগে। এগুলা গিফট, এটা গিফট, এটাও গিফট, এটাও গিফট। এটা শুধু আমি আনছি স্পেশাল কেক, যেটা এটা কাটা হবে। তো দেখি কেকগুলো আমরা আজ দেখবো। তো গাইস, এখন আনবক্স করব, দেখি কেক কি দিল। বাহ, প্রথম কেক।
খুলি, আমি খুলি, আমার বার্থডে আমি করতাম।
ওকে।
বিসমিল্লাহ। ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ।
দেখ, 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 ক্লোজে দেখা। এই যে দেখেন, এটা হ্যাপি বার্থডে সিলেটি সুন্দরী, ইউএস। ইউএস থেকে একটা চিঠি আছে তোমার লাগি। হ্যাপি বার্থডে সিলেটি সুন্দরী, ইউএস থেকে আইছে এটা। একটা চিঠি আছে ছোট মোটো। সিলেটি সুন্দরীর জন্য আমার মেয়ে মিষ্টির ছোট্ট উপহার, ইউএস থেকে। এটা আমার হোয়াটসঅ্যাপে এসএমএস করছে উনি, আর হোয়াটসঅ্যাপের মধ্যে উনি যোগাযোগ কইরা এই পার্সেলটা, এটা বাংলাদেশ থেকে আইছে, তবে ইউএস থেকে একজনে গিফট করছে। ওকে?
ওকে, তো কেক কাটতাম না এটা।
কেক কাটতা নি এটা?
তে কাটতাম না।
আচ্ছা, এখন না, পরে কাটবা। আগে আমি যেটা আনছি ওটা কাটবা।
দেখতা, ওগুন দেখলে, পরে দেখলে।
এটা নামাই। কেকটা আমি আপনাদের দেখাই। এটা সরো।
সুন্দর।
এই যে দেখেন কেক।
সুন্দর।
এটা ইউএস থেকে পাঠানো হয়েছে, মানে ইউএস থেকে কেক আইছে না, মানে ইউএস থেকে গিফট করছেন একজনে, খালি আমার ওয়াইফরে। ওনার ছোট্ট একটা মেয়ে, মানে ছোট একটা মেয়ে, ওর ইচ্ছা সিলেটি সুন্দরীর একটা কেক গিফট করব। তো ওর মা আমার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে এই কেকটা শুধু ওর জন্য। ওকে, ধন্যবাদ আপনারে, অসংখ্য ধন্যবাদ জানি। আপনি লাইভও আছেন, লাইভও দেখরা, আপনি কেকটা দিছেন, অসংখ্য ধন্যবাদ আপনারে। যার কেক হে দিতে ধন্যবাদ, আমি দিলাম, কিছু করার নাই।
অতগুলো কেক দিয়ে আমি কিলা, অতটা খাইতাম কিলা বা এতগুলো কেক আমি একলগে খাইতাম।
মানে আরো দুইটা কেক দেখি এগুলা কোথা থেকে আসছে।
ওয়াও, একটু লাভ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হইছে গাইস, এটা একটা চিঠি, এটা হইছে লন্ডন থেকে গাইস। হ্যাপি বার্থডে সিলেটি সুন্দরী, ইউকে।
গাইস, এটা লন্ডন থাকি আইছে, এমন একজন মানুষে দিছইন যে তাইন শুধু ওর মুখের ভয়েসের ভক্ত। আপনে আছইন হয়তো লাইভের মধ্যে, শুধু লাইভে আমি আইছি আর টিকটকের মধ্যে আপনার লাগিয়া, আপনার দুইজনের লাগিয়া, যে আপনারা দেখবা দুইজনে সরাসরি দেখার লাগি কইছইন। অসংখ্য ধন্যবাদ যে পাহাড়ি মানুষের বউরে আপনারা লন্ডন থেকে, আমেরিকা থেকে গিফট করছেন। আর এটা যে গিফট করছেন তোমারে, তাইন তোমার মুখের ভয়েস মানে সিলেটি মাতের পাগল, তাইলে কিছু কইলাও।
তাইনরে কিতা কইতাম, তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you.
এই যে এটা যে পাঠাইছইন, তানরে অসংখ্য ধন্যবাদ। তাইন আমার বউয়ের মুখের কথার পাগল। কিতা এমন মাতো যে মানুষ তোমার ভয়েস শুনিয়া পাগল হয়ে যায়?
আমি জানি না।
কি মাতো তুমি?
আরেকটা খুলি, আরেকটা।
ওকে, আরেকটা আছে।
ওয়াও, মাশাআল্লাহ, ওটা যে সুন্দর।
এটা দিছইন এমন একজন ভাইয়ে। তো
ও ভাইয়ে দিছেন, সিলেটের ভাইয়ে তো।
সিলেটের একজন ভাইয়ে দিছইন, আপনারা নামটা দেখইন, নামটা দেখলে বুঝতে পারবা কে। মাদার টেলিকম, সিলেটি সুন্দরীর জন্য এটা স্পেশালি, শুধু ওর জন্য। মানে ভাইরে অসংখ্য ধন্যবাদ। আমি দিলাম, বার্থডে যার হে মাতের না, আমি দিলাম, খুবই দুঃখিত।
না ভাই, thank you. ভাই আমারে কল দিছলা না নি, তো ভাইয়ে কইরা কিতা নাম দিতাম, আমি তো আর কিছু জানি না, আমি কিতা কইতাম। পরে তুমি মনে কর কইছো না নি ভাইরে কিতা নাম।
তাইলে?
এখন একটা আমি
এখন এটা গ্র্যান্ড সুলতান আমার তরফ থেকে, পাহাড়ি মানুষের তরফ থেকে এটা।
একটা হইছে বেস্ট একটা গিফট আমার লাগি, আমার হাজবেন্ডে খুব কষ্ট করিয়া আতে আতে গ্র্যান্ড সুলতান থাকি আমার লাগি একটা কেক অর্ডার দিছেন, অর্ডার। তো প্রথমে আমরা বার্থডে করতাম আছলাম গ্র্যান্ড সুলতান, অইল না, কারণ অনেক মেহমান নানি, একটা লোড, একটা ইয়ো রুম খালি।
ওকে, এখন ম্যাডাম আপনি ওপেন করেন।
তারপরে রুম না পাইয়া একটা রিসোর্ট নিছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে, এত সুন্দর, আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এটার মধ্যে।
তুমি আসলা না, আমি একটা
সাদা মাটি, সরি, কাদা মাটি।
কাদা মাটি। খুলি?
ওপেন। গাইস, কেকটা দেখেন, গ্র্যান্ড সুলতানের সবচেয়ে বেশি স্পেশাল গেস্ট, মানে স্পেশাল কেক যেটা, শুধু আমার সিলেটি সুন্দরীর জন্য। হ্যাপি বার্থডে সিলেটি সুন্দরী। ও মাই গড, সেই তুলো।
আমি বার করি। হরাও কার্টুন।
ও, এই যে দেখেন।
তুমি জানলা কিলা এই কালার আমার এই ফেভারিট কালার। আমি কালার
আসলে গাইস, কেকটা 5 স্টার, মানে গ্র্যান্ড সুলতান থেকে অর্ডার করছি। কেমন লাগতেছে আপনাদের, আপনারা সবাই কমেন্ট বক্সে বলবেন। আর তোমার বার্থডে, তোমার কিরকম লাগে কেক, তুমি কইতে?
আমার ফার্স্ট বার্থডে আর চাইরটা কেক দিয়ে আমার তো মানে কইয়া মাতি লাভ নাই। এত খুশি আমি কিতা কইতাম, আমার খুশির কোনো শেষ নাই।